হঠাৎ করে বিজলি চমকাইলো, দেখলাম কি একটা সাদা কাপড় পরা একটা মানে মহিলা বলবো না পুরুষ বলবো আমি বলতে পারি না, একজন, আর তার মানে কিছু দূরে আরেকটা বাচ্চা। আমি দেখতেছি কি আমার গাড়ি নিচে নিচে পড়ে রইছে।
আসসালামু আলাইকুম ইমরান ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন আপনি?
আল্লাহ রাখছে ভালো ভাই। আজকে আসলে আমি আসছি আমাদের দর্শকদের কিছু নতুন কিছু শোনানোর জন্য। কোনো ঘটনা আছে আপনার সাথে ঘটে যাক?
আছে, মানে যখন এই অ্যাম্বুলেন্স জগতে প্রথম আসছি।
ওই হ্যাঁ আছে। তাহলে ভাই আপনার পরিচয় দিয়ে শুরু করি।
আমার নাম মোহাম্মদ ইমরান। আমি বিগত এই সাড়ে ছয় সাত বছর এই অ্যাম্বুলেন্সে আছি।
থাকতে আপনি এই অ্যাম্বুলেন্সের জগতে আসলেন কিভাবে?
অ্যাম্বুলেন্সের জগতে আমি গাড়ি চালাই এই বারো তেরো বছর ধরে। আমার লাইসেন্সের বয়সই দশ বছর। আমি অরিজিনালি গাড়ি ইঞ্জিন মিস্ত্রি। মানে অ্যাম্বুলেন্স জগতে আসার কারণ হলো যে দেখেন বাংলাদেশের সব গাড়ি কিন্তু আপনার মানে অবরোধ, গ্যাঞ্জাম, এই ধরেন বিগত কিছুদিন আগে কিন্তু আমাদের করোনা আসলো বাংলাদেশে।
হুম হুম
তা সেই ক্ষেত্রে কিন্তু গাড়ি কিন্তু দুই তিন বছর কিন্তু অনেক গাড়ি কিন্তু বন্ধ ছিল, কিন্তু এই অ্যাম্বুলেন্স কিন্তু বন্ধ ছিল না।
হুম
আমরা গরিব ঘরের পোলাপান, দিন আনি দিন খাই।
হুম
তো সেই ক্ষেত্রে এই আমি অ্যাম্বুলেন্স পেশাটা বাইছে নিছি যে এটা তো কোনো বন্ধ নাই, বন্ধের কোনো সিস্টেম নাই।
হুম হুম
সেই ক্ষেত্রে আমি অ্যাম্বুলেন্স জগতে আসছি। তা প্রথম প্রথম এরকমের কিছু হয়েছে, যেমন আমি একদিন প্রথম এই গাড়ি নিয়ে যাইতেছিলাম চাঁদপুরের উদ্দেশ্যে রওনা দিছি। তা আপনার এটা হইলে এই আমাদের মর্গে থেকে পুলিশ কেস বডি উঠাইছি। তা একটা বাচ্চার একটা মানে বাচ্চা আর বাচ্চার মা আমাদের এখান থেকে নিয়ে গেছি মদনপুর। মদনপুরে যাইতে যাইতে আমার এখান থেকে সন্ধ্যা সময় বডি উঠাইছি। বডি নিয়ে মদনপুর যাইতে যাইতে ঢাকার ভিতরে তো অনেক জ্যাম, আপনি তো বোঝেন আমাদের পুরান ঢাকার ভিতরে। তারপর আমি নিয়ে গেছি ওখানে, ওখানে যাইতে যাইতে আমার এগারোটা বাজছে রাত। তখন আমার সাথে কোনো হেল্পার নাই, আমি একাই যাক গেছি ওখানে দেখাইয়া টাকাইয়া ওখানে মানে অনেক লেট হয়েছে। লেট হওয়ার পর পৌনে বারোটার দিক দিয়ে আমি ওখান থেকে গাড়ি টান দিছি চাঁদপুরের উদ্দেশ্যে। চাঁদপুর এটা হলে যাইয়া লঞ্চ ঘাট দিয়া ইতে মানে আমাদের বেড়িবাঁধ দিয়া যাইতে হইবে, আপনার বেলতলি ল্যাংটার ই দিয়া ওখান দিয়া যাইতে হইব। যাই হোক আল্লাহর রহমতে টান দিলাম। ডেড বডি দুইটা, বাচ্চা আর হইলে বাচ্চার মা, আর গার্জিয়ান আছিল এমনি পাঁচজন। যাইতে যাইতে হঠাৎ নামছে বৃষ্টি। যখন আমি বেলতলি পাড়াইলাম, কেল্লারি পাড়ানোর পর আমার ওখানে হঠাৎ করে আমি সামনে দেখলাম কি বৃষ্টিতে আমার লাইটের আলোতে আকাশে চমকাইতেছে। চমকানিতে দেখলাম আমার বাম সাইডে আপনার কোনো বাড়িঘর নাই, ক্ষেত, আর ডাইন সাইড হলে যায় নদী, এই যে আমাদের চাঁদপুরের যে নদী। হঠাৎ করে বিজলি চমকাইলো, দেখলাম কি একটা সাদা কাপড় পরা একটা মানে মহিলা বলবো না পুরুষ বলবো আমি বলতে পারি না, একজন আর তার মানে কিছু দূরে আরেকটা বাচ্চা। এখন আমি দেখা হঠাৎ করে যখন আকাশে চিম ই মারছে, তখন পরে আবার আরেকটা চিমকে মানে দেখি যে নাই, কিছু নাই, মানে এই রকমের প্রথমেই পড়ছে। যাক, তারপর আর কোনো সমস্যা হয় নাই, সুন্দর মতন যাই নামাইলাম। নামাইতে নামাইতে রাত তিনটা, বুঝেন তো বর্ষাকাল, বৃষ্টিতে এরকম নামাইয়ে এখন আমি ঢাকার উদ্দেশ্যে রওনা দেবো। পার্টি বললো যে ভাই আপনি যাইয়েন না, আজান হোক বা পরিষ্কার হোক তারপর যাই। আমি বলি যে না ভাই কোনো সমস্যা নেই, আল্লাহ ভরসা, আমি যাই। যাক, ওনাদের কাছ থেকে বিদায় নিয়ে আসলাম। বিদায় নিয়ে আসার পরে ওই যে জায়গায় ই করলো, ওই হুবহুব ওই জায়গায় কিন্তু রাস্তার সামনে দেখি ওনাদের কোনো ফেস টেস দেখা যায় না, পিছনে দিয়ে বসে রইছে। মানে আমার আমার দিকে হইছে যাইয়া তার পিছনের সাইড আর সামনের সাইড হইলে যাইয়া তারা ওদিকে ঘুরে নিছে। হঠাৎ করে আমি দেখলাম কি তারা আমার সামনে আসলো। কত দূর হবে, মানে পঞ্চাশ হাত দূরে হবে, এত দূর। হঠাৎ করে আমি গাড়ি জমাই ফেলাইলাম। গাড়ি জমান ফেলানোর পর আমার গাড়ি সব কিছু লক করে ফেলাইছি। লক করার পর তারপর আমি একটা সিগারেট ধরাইলাম। সিগারেট ধরানোর পর লাইট হেডলাইট লিভাইলাম, লিভাই আবার হেডলাইট জ্বালাইলাম, দেখি যে নাই। তখন আবার একটু ইয়ে হইলো, তারপর টান দিলাম গাড়ি। একটুখানি সামনে যাওয়ার পর আবার দেখি কি বিশাল বড় একটা শিয়াল, একটা নদীর সাইড দিয়ে উঠা রাস্তা পারে ওই সাইডে যাইতেছে। তার পিছনে পিছনে না হইলো পনেরো বিশটা, সব একই সাইজ, শিয়ালের হুবহুব, কিন্তু আসলে ওটা শিয়াল না কি আল্লাহ জানে। এরকমের পারে আবার ওই জায়গায় গাড়ি থামাইলাম, থামাই হেডলাইট বন্ধ করলাম, আবার গাড়ি হেডলাইট জ্বালাইলাম, দেখি যে নাই। এরকমের যাইতে যাইতে আমি একই জায়গার ভিতরে মানে তিনটা বাজে তো টান দিছি না, আইজান দেয় কখন, ফজর আজান সাড়ে চারটা পৌনে পাঁচটার দিকে আইজান দেয়। ওই টাইমটা আমি পুরো ওই জায়গাটার ভিতরেই খালি ঘুরতে আছি, ঘুরে ঘুরে ওই একই জায়গায়। মানে কি বলবো আপনারে, আমি যাইতেছি, আমি তো গাড়ি চালাইতেছি, দেখতেছি আমার গাড়ি চলতেছে, আমি নিজে চালাইতেছি গাড়ি, কিন্তু আমি ঘুরে ঘুরে ওই যে একই জায়গায় আইতেছি, যে ওই জায়গায় যে জায়গায় ওনাদেরকে দেখলাম, ঘুরে ঘুরে একই জায়গায় আইতেছি। আল্লাহর কি হুকুম, আজান দিল। হঠাৎ করে একজন মুরব্বী আসলো, সাদা পাঞ্জাবি পরা দাঁড়িয়ে আছে, মানে ওনার তো পাওটাও সব কিছু দেখা যাইতেছে, মানে ফেসটে সব দেখা যায়। তারপর আমি দেখতেছি কি আমার গাড়ি নিচে নিচে পড়ে রইছে। কিরকমের নিচে আমি বলি, নদীর পাশে যে মানুষে বালুর ব্যবসা করে, বালুর টাল দিয়ে থুইছে, তা গাড়ি যায় ট্রাক্টর করে বালু টালু উঠায়।
হুম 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 হুম
ঘুরে আসার পর মানে আমার গাড়িটা ওই নিচে বালুর সামনে, আমার গাড়িটা ওই জায়গায় নামানো। তারপর ওই যে একজন মুরব্বী আসলো, আইসা আমার ডাক দিল, দরজায় বাড়ি দিল। মানে আমি তো কিরকম রয়েছে আমি নিজেও জানি না।
হুম
ডাক দিল, তারপর মনে হইলো যে না আমার ঘুম ভাঙছে, আমি ঘুমের ভিতরে ছিলাম, আমার ঘুম ভাঙছে।
হুম
ওই লোকে আইসা কয় তুমি এখানে কেন? আমি তারপর মুরব্বীরে দেখা আবার একটা শরীরের ভিতরেই মারলো, তারপর দিয়ে হালকা একটু পরিষ্কার পরিষ্কার হইতেছে, মানে বুঝিনি তো সকালবেলা আইজানে পরে।
হুম।
তখন উনি আমার ওনারে আমি সব কিছু ডিটেলস ভাঙ্গিয়া বললাম যে কাকা আমি তো ঢাকার থেকে আসছি, এরকম এরকম লাশ নিয়ে আসছি, ওই জায়গায় নামাইলাম। নামানোর পর আমি তিনটার দিকে ওখান থেকে গাড়ি টান দিছি। কই, কোন জায়গায়? আমি কই আমি তো এখানে প্রথম আসছি, তার নাম তো আমি জানি না। তা যাই বর্ণনা দিলাম যে অমুক অমুক এই জায়গায়, মানে আমি যে জায়গায় পা- আসিলাম ওই জায়গার থেকে না হইলেও পঞ্চাশ কিলো ভিতরে। এই জায়গায় আসার পর যাইবার সময় আমি এই জায়গাটার ভিতরে আমি আমার যে গাড়ির ভিতরে বডি আছে সেই হুবহু বডি আমি বাইরে দেখছি। মানে ওই যে আমি তো এই জায়গায় নাই, মানে ওই সাইডে রাস্তার ওই সাইডে আকাশে বিজলি চমকাইছে, তখন আমি ওই হুবহু আমার গাড়িতে বডি আছিল দুইটা, একটা হইলে মহিলা ডেড বডি আর ওনার বাচ্চা, এটা হইলে প্যাডের ভিতরে মারা গেছে। তখন কি এখানে পোস্টমর্টম হয়েছে, তখন এটা ই করা হয়েছে।
হুম।
এই হইলেই তারপর সব কিছু ডিটেলস ভাঙিয়ে বললাম। মুরব্বী আমারে কয় যাক তোমার মা বাবার দোয়া আছে, ময় মুরব্বির দোয়া আছে, সেই জন্য তোমার এই জায়গাটা খুব খারাপ, এই জায়গাটায় প্রায় সময় এই জায়গাটার ভিতরে দুর্ঘটনা হয় আপনার, মানে অনেকেই এখানে কয়েকজন মানুষ মারাও গেছে। এখন তোমার কাছে গাড়ি, তুমি গাড়ির ভিতরে, তুমি গাড়ি ছাড়া যদি তুমি এমনি বাইরে এমনি নামতা তাহলে তোমার অবস্থা খারাপ হইতো।
হুম। হুম।
যাক তোমার মা বাবার দোয়া আছে, সেই ক্ষেত্রে তুমি এই হইছে।
তো যাক, তাহলে এইভাবে অ্যাম্বুলেন্স জগতে আইছেন।
হ্যাঁ
ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, ভালো লাগছে ভাই।
তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
দর্শকদের উদ্দেশ্যে বলার কথা একটাই যে সবাই একটা কি অনেকে দেখি যে গাড়ি গুড়ি দেখলে রাস্তার ভিতরে অনেক খারাপ মন্তব্য করে, যেন বিষয় আমগো অ্যাম্বুলেন্স, আমাদের অ্যাম্বুলেন্স তো একটা দুইটা না, বাংলাদেশের ভিতরে চৌষট্টি ডিস্ট্রিক্টের ভিতরে না হইলেও কয়েকশো হাজার অ্যাম্বুলেন্স আছে। তো অনেক সব ড্রাইভাররা তো এক না, অনেকে খাইলে গাড়ি থাকলে পিছে হরেন দেয়, ই দেয়, ওই যে আপনার অনেক সাউন্ড দেয়, এইটাই কি মানে অনেকে আবার গালাগালি করে যে তোর গাড়িতে রুগী নাই, লাশ নাই, তুই শুধু শুধু হরেন দেস কি লেগা।
হুম। হুম। হুম।
আসলে ওদের উদ্দেশ্যে এই কথাই যে আসলে আমাদের গাড়ির ভিতরে খাইলে থাকলে কেউ হরেন দেয় না বা উপরের বাতিও জ্বালায় না, কেননা শুধু শুধু আরেকজনের ডিস্টার্ব করবো কি লেগে। তাই দর্শকরে বলি এইরকমের বকাবাজ্য কেউ করবেন না। আগে দেখেন, যদি আপনার মনে সংকোচ থাকে তাহলে আপনি গাড়িটার ব্রেক করে আপনি দেখেন গাড়ির ভিতরে আছে কিনা, যদি না থাকে তখন আপনি তার বিচার করবেন। এই হইলে যে আমার কথা।
ঠিক।